আজকে বেটা জানো সে একজন পাইতেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতো। এই যে আজকে একজনকে পাইছি। এই খানো নেই না, আইনি কি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতুন?
না।
কে আমার ইউটিউব চ্যানেলের এত সুন্দর সুন্দর ভিডিও আইনে সাবস্ক্রাইব করতুন না? হ্যাঁ,
মন নাই না।
কে লেগা?
আমি ইউটিউব চ্যানেলের নামই আমি জানি না।
আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে SHAWON zero two. আইনে এই নামটাও জানি না, আইনে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছুন না কে? হ্যাঁ, অন অন আইনে মোবাইল বার করুন, আইনে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আইনে মোবাইলটা তাড়াতাড়ি বার করুন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে SHAWON point zero two. এই যে সাবস্ক্রাইব করে দিচ্ছি, শুনুন, ভিডিওর মধ্যে সব সময় লাইক কমেন্ট করবেন, বুঝছুন? ভিডিওর মধ্যে কোনো দিন লাইক কমেন্ট ছাড়া না, ভিডিওর মধ্যে সব দিন লাইক কমেন্ট করবেন, বুঝছুন? আর ভিডিও বেশি বেশি শেয়ার করবেন, আইনের বান্ধবীকে কইবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে, বুঝছুন? বুঝছুন?
আগে কিছুই ভালো লাগতো না, আগে কিছুই ভালো লাগতো
এই মা শুনুন, আইনে কি আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইব করছুন না?
না। না, আমরা এই জন্য জানি না।
কে লেগা? নাম জানি না? এটা একটা কথা হইলো, আমার ইউটিউব চ্যানেলের নাম হইলো SHAWON point zero two. আইনেতে মোবাইল আছে, বার করুন।
নেন সংক্ষেপ করুন।
হ, সাবস্ক্রাইব তো কর, আমি অন টাইমের পাইছি, সাবস্ক্রাইব করে দিছি, বুঝছুন? আইনের বন্ধু করে কইবেন আমার চ্যানেলটা যাতে সাবস্ক্রাইব করে দেয়, বুঝছুন? কইবেন তো, কইবেন যে SHAWON point zero two আমার চ্যানেলটা যাতে সাবস্ক্রাইব করে দেয়, কারণ আমার চ্যানেলে যা মজার মজার ভিডিও ফানি কন্টেন্ট দেই, আইনে দেখতে ভালো লাগবো। মিয়া আইনের আমার ভিডিও দেন না মিয়া। আচ্ছা যাইন গিয়া, আমিও যাই গিয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওটি শুধু বানানো হয়েছে আপনাদের সাবস্ক্রাইব করার জন্য। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের চ্যানেলের নাম হচ্ছে SHAWON point zero two. অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আজকে আমরা যে এই ভিডিওটা বানালাম শুধু আপনারা সাবস্ক্রাইব করার জন্য এই ভিডিওটি বানানো হয়েছে, যাতে আপনার নাম এবং সব কিছু জানেন। আসসালামু আলাইকুম, সাবস্ক্রাইব করে দিবেন।